চলমান বিপিএলে যতই ম্যাচ মাঠে গড়াচ্ছে ততই জমে উঠছে পয়েন্টস টেবিলের খেলা। এখন পর্যন্ত আসরে আনবিটেন rangpur riders. পাঁচ ম্যাচে কোনোটাতেই প্রতিপক্ষ দল রংপুরকে কঠিন পরীক্ষার মুখে ফেলতে পারেনি। অন্যদিকে টুর্নামেন্টের অন্যতম হট ফেভারিট Tamim iqbal এর fortune barishal চার ম্যাচে হেরেছে কেবল একটা ম্যাচেই, সেটাও রংপুর রাইডার্সের বিপক্ষে। ঢাকায় এবারের আসরে ষষ্ঠ ম্যাচে মুখোমুখি হয়েছিল এই দুই দল, যেখানে পাঁচ ওভার হাতে রেখে আট উইকেটের বিশাল জয় পেয়েছিল রংপুর। সপ্তাহ না ঘুরতে আবার নয় জানুয়ারি সিলেটে মুখোমুখি হবে এই দুই দল। শক্তিমত্তার হিসেব এবং সাম্প্রতিক পারফরমেন্স বলছে আবারও বরিশালের লঞ্চে বড় ধাক্কাই দিতে যাচ্ছে আনবিটেন rangpur riders. ব্যাটিং কিংবা বোলিং দুই ডিপার্টমেন্টেই আলো ছড়াচ্ছেন দলের ক্রিকেটাররা, পারফর্ম করছেন নিয়মিত। বিপিএলে কতটা ডোমিনেটিং ক্রিকেট খেলছে রংপুর তা বুঝতে চোখ রাখতে হবে পরিসংখ্যানে। ব্যাট হাতে সেরা দুই রান সংগ্রাহকের দুজনই রংপুরের। ওপেনার অ্যালেক্স হেলস আছেন দানবীয় ফর্মে, পাঁচ ম্যাচে এক সেঞ্চুরি সহ রান করেছেন দুইশো সতেরো, ব্যাট করছেন প্রায় একশো ষাট স্ট্রাইক রেটে। তবে রংপুরের হয়ে আশীর্বাদ হয়ে এসেছে টপ অর্ডার ব্যাটার সাইফ হাসানের ব্যাটিং। অবাক করা ব্যাটিংয়ে সাইফ মন জয় করেছেন টিম ম্যানেজমেন্ট এবং রংপুর সমর্থকদের। সাইফও পাঁচ ম্যাচেই মাঠে নেমেছেন রংপুরের জার্সি গায়ে। একশো বত্রিশের উপর স্ট্রাইক রেটে রান করেছেন একশো নিরানব্বই, খেলেছেন দুটি পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ছন্দে আছেন দলটার মিডল অর্ডার ব্যাটার iftikhar ahmed ও। চার ইনিংস ব্যাট করে অপরাজিত ছিলেন তিন ইনিংসেই। একশো সতেরো স্ট্রাইক রেটে রান করেছেন একশো তেরো। সেরা রান সংগ্রাহকের তালিকায় আছেন আট নম্বরে। এছাড়া খুশদিল শাহ, নুরুল হাসান সোহানরা শেষ দিকে ব্যাট হাতে ঝড় তুলে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পালন করছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। অন্যদিকে নাম এবং অভিজ্ঞতার ভারে এগিয়ে থাকলেও চলমান বিপিএলের পরিসংখ্যানের হিসেবে ব্যাটিংয়ে রংপুরের চেয়ে অনেকটাই পিছিয়ে fortune barishal. সেরা রান সংগ্রাহকের তালিকায় সাতে অবস্থান করছেন Tamim iqbal এবং নয় নম্বরে আছেন কাইল মায়ার্স। চার ম্যাচে তামিমের রান একশো একুশ। তবে তামিমের স্ট্রাইক রেট বলছে উইকেটে টিকে থাকতে পারলে প্রতিপক্ষের জন্য ভয়ের কারণ হয়ে দাঁড়াবেন তিনি। চলতি বিপিএলে তামিম ব্যাট করছেন একশো আটষট্টি স্ট্রাইক রেটে। এছাড়াও তাওহিদ হৃদয়, মুশফিক, মাহমুদুল্লাহর মতো ব্যাটার আছে দলটায়। আছেন shaheen afridi, ফাহিম আশরাফদের মতো হার্ড হিটারও। তবে কনসিস্টেন্সি ধরে রাখায় এখানে এগিয়ে থাকবেন রংপুরের ব্যাটাররাই। বোলিংয়েও যেন রংপুরের জুড়ি মেলা ভার। সেরা চার উইকেট শিকারীর তালিকায় তিনজনই রংপুরের বোলার। আর নিঃসন্দেহে রংপুরকে বোলিংয়ে নেতৃত্ব দিচ্ছেন স্পিডস্টার Nahid rana. বিপিএলের এবারের আসরে নজর কাড়া পারফর্ম করছেন এই পেসার। পাঁচ ম্যাচে তুলে নিয়েছেন নয় উইকেট। পেসের পাশাপাশি স্পিন অ্যাটাকেও মুন্সিয়ানা দেখাচ্ছেন দলটার স্পিনাররা। শেখ মেহেদী, খুশদিল শাহরা প্রতিপক্ষ ব্যাটারদের জন্য হয়ে উঠছেন আতঙ্কের কারণ। পাঁচ ম্যাচ খেলে খুশদিল শিকার করেছেন নাহিদের সমান নয় উইকেট, ইকোনমি ছয়ের নিচে পাঁচ দশমিক পাঁচ সাত।
সমান ম্যাচে শেখ মেহেদীর শিকার সাত উইকেট। বল হাতে মোহাম্মদ সাইফুদ্দিন, iftikhar ahmed, আকিফ জাভেদরাও ছড়াচ্ছেন মুগ্ধতা। অন্যদিকে পুরো আসর জুড়ে বরিশালের চিন্তার কারণ হয়ে আছে তাদের বোলিং। শক্তিশালী ব্যাটিং লাইন আপের কারণে বারংবার আড়ালে পড়লেও রংপুরের মতো দলের বিপক্ষে ভুগতে হবে বেশ। তবে সিলেট পর্বে shaheen afridi র উইকেটের দেখা পাওয়া কিছুটা স্বস্তির কারণ হতে পারে ফরচুন বরিশালের জন্য। তবুও চলতি আসরে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামার আগে বরিশালের চেয়ে অনেকটাই এগিয়ে থেকে মাঠে নামবে rangpur riders. তবে নিঃসন্দেহে আসরের সফলতম এই দুই দলের এবারের লড়াইটা হবে আরও বেশি উপভোগ্য, যেখানে প্রথম ম্যাচ হারের বদলা নিতে মরিয়া থাকবে fortune Barishal. Kawsar Shanto, Cricfrenzy.